হ্যালো গাইস, আজকে আপনাদের ইসলামপুরটা ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আঙ্গর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটু লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ইসলামপুর আমি দেখাচ্ছি, কোন তো কোনো কি আমি সব দেখাচ্ছি আপনাদের, আপনারা সব আমার লাইনে থাকেন। যে এটা হলো ইসলামপুর প্ল্যাটফর্ম, এটা ইসলামপুর প্ল্যাটফর্ম দেখেন। এই যে এটা ইসলামপুরের প্ল্যাটফর্মেরই দেখতে থাকেন। এই যে এটা ইসলামপুরের প্ল্যাটফর্মেরই, আপনাদের আমি আরো দেখাচ্ছি, দেখতে থাকেন। এটা দেখেন, এটা ইসলামপুরের নাইন, ইসলামপুরের নাইন দেখেন। ইসলামপুরের পাশে রেল স্টেশনের পাশে ঘর বাড়ি দেখতে থাকেন। আপনাদের আমি সবকিছু দেখাবো ঘুরে ঘুরে, আপনারা আমার। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন, আপনাদের আর একটা জিনিস দেখাবো। স্টেশনের প্ল্যাটফর্মের নিচে কয়েক পোলাপান ফুটবল খেলা মাঠ দিছে, মিনিবার। আপনাদের আমি সব দেখাবো, আসেন মিনিবারটা দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন, এটা মিনিবার। এই যে এনে ফুটবল খেলায় সবাই পোলাপান। আরো দেখাচ্ছি, ওই যে আর একটা মিনিবার, আপনাদের সব দেখাবো, দেখতে থাকেন। এই যে পোলাপান মাঠ ফুটবল খেলা, আপনাদের সব দেখাবো। এটা প্ল্যাটফর্মের নিচে দেখতেই পাচ্ছেন, প্ল্যাটফর্মের নিচে পোলাপান ফুটবল খেলা মাঠ দিছে। হ্যালো গাইস, দেখেন এখন আমরা প্ল্যাটফর্মের কাউন্টারের সামনে আছি। এই যে এটা কাউন্টার দেখতেই পাচ্ছেন, আমরা কাউন্টারের বগলো খাড়া হয়ে আছি। আপনারা দেখেন কাউন্টারের বগলো, আরো দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকেন। হ্যালো গাইস, দেখেন স্টেশনের পিছন সাইড দেখাবো আপনাদের এখন। স্টেশনের পিছন সাইড দেখেন, আপনাদের দেখাচ্ছি আমি, আসেন আমার সাথে, আমি স্টেশনের পিছন সাইড দেখাচ্ছি। এই যে স্টেশনের পিছনে আপনাদের দেখাচ্ছি, এই যে এটা কাউন্টার টিকিট, এই যে এটা কাউন্টার 30 টাকা কথা কম্পিউটারে টিকিট দেয়। আর আপনাদের এখন দেখাবো বট গাছ, স্টেশনের পিছনে বট গাছ দেখাবো আপনাদের। এই যে স্টেশনের পিছনে বড় বট গাছ, আপনারা দেখুন। আর এই যে আমার পিছনে মসজিদ আছে দুইতলা, স্টেশনের পিছন সাইড দুইতলা বড় মসজিদ, দেখতে থাকেন। আপনাদের আরো দেখাবো, আপনি আমার হাতে থাকেন, দেখতে পাচ্ছেন পিছনে বড় বট গাছ আর সাইড দিয়ে কাউন্ট। হ্যালো গাইস, এখন দেখলেন স্টেশনের পিছন সাইড, এখন দেখাবো আপনাদের স্টেশনের সামান সাইড। আপনারা দেখতে থাকেন, আমি আরো দেখাবো।
এই যে দেখেন স্টেশনের সামান সাইড, ওদের সামনে হোটেল, আরো দেখেন কোম্পানি আছে। ওই যে আস্তা থানা মোড়ের রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা স্টেশনের সামান দিক দিয়ে আছি, আপনাদের দেখালাম পিছন দিক দিয়ে, এখন দেখেন সামনের দিক দিয়ে। আপনাদের এখন দেখাবো বিখ্যাত থানা মোড়। থানা মোড় দেখেন, আপনাদের ভালো লাগবে। এটা হলো ইসলামপুরের বিখ্যাত থানা মোড়। দেখুন ইসলামপুরের বিখ্যাত থানা মোড়, ওই যে রাস্তাটা, এই যে ইসকে, ওই যে রাস্তাটা, এই যে বিখ্যাত থানা মোড়ের গোলচক্কর দেখুন।